শুভ ইংরেজি নববর্ষের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও দারুণ আছি বন্ধুরা। আজকে আমি সারা বছর যাতে আমরা আমাদের চলার পথকে মসৃণভাবে দেখতে পারি, মসৃণ পথে চলতে পারি, যাতে কোনো বাধা বিঘ্ন না আসে, তার জন্য রাশিগতভাবে খুব সংক্ষিপ্ত উপায় বলে দেবো, যা আপনাদের অনেকটাই পজিটিভ এনার্জিতে ভরপুর করে রাখবে। সারাটা বছর কোনো রকম বাধা বিঘ্ন আসলে সেখান থেকে অনেকটাই রিলিফ হয়ে যাবেন এবং খুব ভালো থাকতে শুরু করবেন। আর সেই সঙ্গে সঙ্গে যারা রেইকি শিখেছেন তারা রেইকিটা কন্টিনিউ শর্ট প্র্যাকটিস হোক, ব্রড প্র্যাকটিস হোক, প্র্যাকটিস করুন। মাঝখানে ছেড়ে দেবেন না। যারা ছেড়ে দেন তারপরে গিয়ে আবার প্রথম থেকে শুরু করতে হয় অনেকদিন পর থেকে। অনেকে আবার পরে আবার বলেন যে কারোর হয়তো অডিও বা ভিডিও এটা ফাইল নষ্ট হয়ে গেছে, আবার চেয়ে নেন। যাই হোক, যারা রেইকি শেখেননি তাদেরও বলবো যে রেইকি শিখে, উসুই বা হরিফাই রেইকি শিখে সেলফ হিলিং নিন, মনকে ভালো রাখুন, শরীরকে ভালো রাখুন, অন্যদেরকেও ভালো রাখতে পারেন। তো আজকে আসুন জেনে নেওয়া যাক কি সেই উপায় রাশিগতভাবে, যার যে রাশি সেই রাশি অনুসারে আমি বলে দিচ্ছি, আপনারা এই উপায় অবলম্বন করতে পারেন। খুব ভালো হেলথ, মাইন্ড এবং মানি প্রবলেম থাকলে, রিলেশনশিপ প্রবলেম থাকলে সব দিককেই কিন্তু কভার করবে আজকে এই ছোট্ট ছোট্ট উপায়। তো কি করবেন? যাদের অ্যারিজ বা মেষ রাশি, সেই মেষ রাশিদের জন্য একটি বিশেষ উপায় বলছি। প্রতিদিন সন্ধ্যায় হোক বা রাত্রে হোক বা আপনার সুবিধাজনক যে কোনো সময়, যে সময় কেউ বিরক্ত করবে না সেরকম সময়, ছোট বড়ও নিতে হবে না, ছোট রেড ক্যান্ডেল বা লাল রঙের মোমবাতি নিন, সেটিকে জ্বালান এবং আপনার উইশ আপনি সেখানে বলুন, প্রার্থনা করুন এবং ফিল করুন, অনুভব করুন যে আপনার সেই উইশ বা ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। প্রতিদিন করুন, একটা করে উইশ যখন কমপ্লিট হয়ে যাবে তখন দ্বিতীয় উপায়টি শুরু করতে পারেন একই উপায়ে। ফু দিয়ে মোমবাতি নেভাবেন না, তাই বললাম ছোট মোমবাতি ইউজ করতে। সেটা আপনি সাধারণত বাজারে যে লম্বা মোমবাতিগুলো পাওয়া যায় ছোট সাইজের, ওগুলো নিতে পারেন। টি লাইট ক্যান্ডেল পাওয়া যায় লাল রঙের, সেগুলোও নিতে পারেন। এবার আসি টরাস বা বৃষ রাশির একটি বিশেষ উপায় সারা বছর করার জন্য। আপনাদের শারীরিক মানসিক দিক থেকে তো বটেই, সম্পর্কের দিক থেকেও যাতে শান্তিতে থাকেন শারীরিক ক্ষেত্রেও, সেই ক্ষেত্রে একটি গোলাপি বা পিঙ্ক কালারের একটি মোমবাতি নিতে পারেন, ছোট সাইজের, লম্বা হোক, টি লাইট ক্যান্ডেল যেগুলো হোক নেবেন। প্রতি শুক্রবার করে লাগবে এটা, প্রতি শুক্রবার সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় আপনার সুবিধাজনক সময় আপনি মোমবাতিটিকে অবশ্যই জ্বালিয়ে দিন এবং ম্যানিফেস্ট করুন আপনি যা চাইছেন সেটি আপনি পেয়ে গেছেন, সেইভাবে প্রে করুন। অন্ততপক্ষে যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য যখন ম্যানিফেস্ট করবেন তখন মিনিমাম পাঁচ মিনিট টাইম দেবেন, তার বেশি দিলে আরও ভালো। এবার আসুন জেনে নেওয়া যাক মিথুন বা জেমিনি রাশির জন্য কি উপায় আছে। শরীর, মন, সম্পর্ক সব দিক থেকে ভালো থাকতে, পজিটিভ এনার্জিতে ভরপুর থাকতে আপনার যে শোয়ার যে বালিশ রয়েছে মাথায় দেওয়ার জন্য, মাথার নিচে রাখেন, সেই বালিশের কভারের মধ্যে অবশ্যই সবুজ রঙের একটি কাপড়ের টুকরো, পরিষ্কার কাপড়ের টুকরো রাখুন, অথবা আপনার যে রুমালটি, সেই রুমালটি যেন অবশ্যই সবুজ কালারের হয়, এটির সঙ্গে সবসময় রাখুন। দারুণ হেল্প পাবেন সারা বছর জুড়েই, অনেক বাধা বিঘ্ন আপনার কেটে যাবে। এবার কর্কট বা ক্যান্সার রাশিদের জন্য একটি বিশেষ উপায় বলে দিতে চলেছি। আপনি নিজের শরীর মনকে তো ভালো রাখতেই পারবেন, সেই সঙ্গে সঙ্গে আপনার মানসিক, শারীরিক, অর্থনৈতিক সম্পর্কগুলোকে রিকভার করার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে সম্পর্কের স্থায়িত্ব। তো সব দিক থেকে আপনি ভালো থাকতে পারেন। সেই জায়গায় আপনাকে কি করতে হবে, আপনি দান ধ্যান করতে পারেন আপনার সুবিধা অনুযায়ী, আপনার সচ্ছলতা অনুযায়ী, আপনার যতটুকু সামর্থ্য, মাসে এক দুবার বা আপনি প্রতি সপ্তাহে আপনার যেটা সামর্থ্য সেটা কোনো দুস্থ মানুষকে, সেটা খাবার দিয়ে হতে পারে, কোনো পোশাক আদি দিয়ে হতে পারে, আপনার যেটা সুবিধা সেটা দিয়ে আপনি কাউকে হেল্প করতে পারেন। কোনো দুস্থ ব্যক্তিকে, মনে রাখবেন, কোনো দুস্থ ব্যক্তিকে, আত্মীয় স্বজনকে করতে হবে এমন নয়, দুস্থ ব্যক্তিকে যাকে আপনি চেনেন বা চেনেন না, এরকম যে কেউ হোক, দুস্থ অসহায় মানুষকে হেল্প করুন, নিশ্চয়ই আপনার জীবনে অনেক বেশি সমৃদ্ধি, সচ্ছলতা বয়ে আসবে সারা বছর। এবার আসবো লিও বা সিংহ রাশিতে কি করবেন, সেই উপায়টিও বলে দিচ্ছি। নিজের সুস্থতার জন্য শুধু নয়, নিজের বাড়ির অন্যদের সুস্থতা, শান্তির জন্য, শ্রীবৃদ্ধির জন্য, সচ্ছলতার জন্য আপনি একটা কাজ করবেন। আপনি অবশ্যই প্রতি রবিবার একটি তামার পাত্র বা ঘটে জল নেবেন, একটু চন্দন দেবেন, লাল চন্দন, আর সেই সঙ্গে সামান্য আতপ চাল দিয়ে দেবেন, একটু গুড় দিতে পারেন, সেই গুড় হতে পারে নলেন গুড় হতে পারে, আখের বা খেজুর গুড়, গুড় দেবেন অল্প।
এবার দেওয়া হয়ে গেলে সেই জল সূর্যদেবকে আপনি অবশ্যই যে মন্ত্রটি এখানে দেওয়া হচ্ছে সেই মন্ত্রটি দেখে তিনবার জপ করবেন ও তিনবার অর্পণ করবেন সূর্যদেবের উদ্দেশ্যে, অর্থাৎ সূর্যদেবকে প্রসন্ন করার জন্য। সকাল দশটার আগে অবশ্যই করবেন, অর্থাৎ স্নান দান করে একদম শুদ্ধভাবে করবেন, দারুণ রেজাল্ট অবশ্যই পাবেন। এবার আসি ভার্গো বা কন্যা রাশির উপায়ে কি হতে চলেছে। যে কোনো বৃদ্ধাশ্রমে এবং বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের, সেটা হতে পারে বাড়ির জন, হতে পারে পাড়া প্রতিবেশী বা রাস্তাঘাটে কোনো বৃদ্ধ বৃদ্ধাদের দেখলেন, সেই ক্ষেত্রে তাদেরকে কিছু হেল্প করুন। আপনি ফুড দিতে পারেন, কোনো পোশাক আশাক দিতে পারেন, তাদের প্রয়োজনীয় কোনো খাদ্য যেমন হরলিক্স বা কমপ্লেন হতে পারে, কোনো বিস্কুট হতে পারে, যেটা আপনার পকেটে সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনি হেল্প করুন। সারা বছর যখন যখন পারবেন মাসে একাধিকবার চেষ্টা করুন দেওয়ার। সারা বছরই দেখবেন আপনার ভালোর উপর দিয়ে সব দিক থেকে শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। এবার আসি লিব্রা তথা তুলা রাশির ক্ষেত্রে তারা কি করবেন। আপনার কর্মক্ষেত্রে, আপনার অফিস, আপনার কাজের ক্ষেত্র, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার বাড়িতে, ঘরে, যে কোনো জায়গায় প্রতিদিন একদম ফ্রেশ কি রাখবেন, সতেজ আর কি যেটাকে বলে, লাল রঙের কোনো ফুল এবং সাদা রঙের কোনো ফুল আপনি ঘরে রেখে দিন। বিশেষ করে যদি উত্তর দিকে রাখতে পারেন খুব ভালো, যদি সম্ভব না হয় সেখানে রাখা, আপনার যেখানে সুবিধা হবে আপনি সেই দিকে রাখুন। প্রতিদিন টাটকা ফুল, লাল অথবা সাদা, আপনার জীবনে সুখ সমৃদ্ধি সচ্ছলতা অবশ্যই বহন করে আসবে। আর সেই সঙ্গে সঙ্গে আপনার হেলথ ইস্যু প্রবলেম থেকেও আপনি কিন্তু অনেক ভালো থাকবেন, শারীরিক মানসিক দিক থেকে অনেক বেশি পজিটিভ থাকবেন। এবার আসি বৃশ্চিক রাশি, খুব সহজ উপায়, স্করপিও। ঘুম থেকে উঠেই একটু একদম অল্প মধু জিভে ঠেকান, তারপর দিনের যে কোনো কাজ আপনি শুরু করুন। প্রত্যেক দিন করুন, সারা বছর করুন, যত বাধা বিঘ্নই থাকুক না কেন দেখবেন কত সহজে কেটে বেরিয়ে যাচ্ছে, আপনার জীবনে চলার পথ কত মসৃণ হচ্ছে এবং জীবনের শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক সাফল্য, সম্পর্কের সমস্যা থেকে মুক্তি, এরকম যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো হেল্প পেতে পারেন এই ছোট্ট একটি উপায় করলে। করে দেখুন সারা বছর। যারা উপায়গুলি করবেন কিছুদিন পর থেকেই তারা কমেন্টসও করবেন আশা করছি সেকশানে যে আপনারা সত্যি এই উপায় করে কেমন আছেন। এবার সাজিটেরিয়াস বা ধনু রাশির জন্য একটি বিশেষ উপায়। আপনার পরিবারে যারা বয়স্ক আপনাদের থেকে, সেটা বাবা মা, কাকা কাকি, দাদু দিদা, ঠাকুর ঠাকুরদা ঠাকুমা, পিসি পিসেমশাই, কাকা জ্যাঠা জেঠি যারা আছে, মানে যারা আপনার পরিবারের মানুষ, যাদের কাছে সবসময় দেখছেন, তাদেরকে রেসপেক্ট করুন। দূরের সম্পর্কেও যদি তার কেউ থাকে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তাদের সম্মান করুন এবং তাদের জন্য আপনার যখন যেমন ইচ্ছা আপনি তাদের জন্য কিছু ফল বা কোনো খাবার আদি, কোনো মিষ্টি, যেটা খুশি কখনো কখনো নিয়ে আসুন, তাদের তুষ্ট করুন। তাদের যত আপনি রেসপেক্ট করবেন, যত্ন করবেন, তত আপনার জীবনে বাধা কাটবে, তত আপনি ভালো থাকতে শুরু করবেন। শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে আপনার পরিবারের সকলকে নিয়ে অনেক বেশি ভালো সময় কাটাবেন, একদম সম্পূর্ণভাবে সমৃদ্ধিশীল ও সচ্ছলতা নিয়ে আপনি জীবন অতিবাহিত করতে পারবেন এই দু হাজার চব্বিশ সালের প্রতিটা সময়। ক্যাপ্রিকর্ন বা মকর রাশিদের জন্য এবার একটি বিশেষ উপায় বলবো, খুব সহজ উপায়। মাসে একাধিকবার, আপনি প্রতি সপ্তাহে করতে পারেন অথবা মাসে অন্তত একবার বা একাধিকবার দান ধ্যান করুন যে কোনো কাউকে ফুড, অবশ্যই অসহায় বা দুস্থদের জন্য বলছি, কোনো খাবার, ফল বা বিস্কুটের প্যাকেট, বা আপনি ভাতও দিতে পারেন, ভাত ডাল যা খুশি, হোটেলে বসে খাওয়াতে পারেন, বাড়িতে এনে খাওয়াতে পারেন, ওষুধপত্র দিয়ে কাউকে হেল্প করতে পারেন যদি কারোর কেনার সামর্থ্য না থাকে। তো এরকম ক্ষেত্রে কোনো পোশাক আশাক দিতে পারেন, দেখবেন খুব ভালো রেজাল্ট আপনি পাবেন, বেনিফিট পাবেন, অনেক বাধা আপনার কেটে যাবে, সচ্ছলতার সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠতে পারবেন আপনিও। সারা বছর জুড়ে আপনার কাজকর্ম ঠিকঠাকই চলবে। যাদের রাশি কুম্ভ, অ্যাকোয়ারিয়াস, তাদের জন্য একটি বিশেষ উপায়। কিছু নয়, রোজ আপনি দিনের যে কোনো একটি সময় প্রতিদিন পাখিদের উদ্দেশ্যে কিছু খাবার দিন, কিছু শস্য দানা দিতে পারেন, পাখিদের খাবার কিনতে পাওয়া যায়, এছাড়া বিস্কুট দিতে পারেন, মুড়ি বা চাল অথবা গম। দেখবেন যাদের পায়রা আছে কাছাকাছি বা কোনো জায়গায় দেখবেন পায়রা উঠছে, বা আপনি যদি দেন বাড়ির ছাদে বিস্কুট দিলে দেখবেন কাক আসে, অনেক শালিক পাখি আসে। আপনার যেটা সামর্থ্য আছে আপনি যতটুকু পারেন প্রতিদিন একটু করে পাখিদের জন্য খাবার দিন। খাবারের সঙ্গে সঙ্গে একটু জলের পাত্রে জল রাখুন সারা বছর। আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা কাটবেই কাটবে, আর সে সঙ্গে সঙ্গে আপনি আগের থেকে অনেক বেশি পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে উঠবেন, সচ্ছলতা সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবেন, সব দিক থেকে আপনি সফল হবেন। এবার মীন রাশি পাইসেস, আপনাদের জন্য কি আছে? অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক ছাত্রছাত্রীরা দেখা যায় খুব দুস্থ পরিবারের, যারা পড়াশোনায় পড়াশোনার ইচ্ছা থাকলেও তারা হয়তো খরচ করতে পারে না, তাদের পরিবার তাদের দিতে পারে না, অর্থনৈতিক অনেকটা মানে অসচ্ছল তারা, তো সেই ক্ষেত্রে তাদের বই খাতা দিয়ে হোক, স্কুলে ফিস দিয়ে হোক, বা ফ্রি পড়িয়ে, হয়তো আপনি প্রাইভেট টিউটর, আপনি অনেককে পড়ান, মাঝখানে যদি দুটো ছেলেকে বা দুটো মেয়েকে আপনি নিয়ে পড়াতে পারেন আপনি নিজেদের মতো করে, তাতে কি হবে, আপনাদের অনেক বেশি হেল্প হবে, অনেক বেশি সমৃদ্ধি আসবে জীবনে। অনেক ছেলে মেয়ে পড়াশোনার জন্য অর্থ নেই বলে অনেক মেধাবী ছাত্রছাত্রীও কিন্তু তাদের সঠিক লক্ষ্যে পৌঁছতে পারে না, তাদেরকে হেল্প করুন। দেখবেন যে আপনার জীবন থেকে বাধাগুলো সরে যাবে এবং খুব সহজেই আপনার জীবনে চলার পথটা মসৃণ হয়ে যাচ্ছে, সচ্ছলতা সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে। তো বন্ধুরা, এই বারোটি রাশির জন্য আমি বারোটি উপায় বললাম। সব থেকে ভালো হবে যে সঙ্গে আপনারা যদি উসুই বা ট্র্যাডিশনাল রেকি বা হেল্প করতে পারেন নিজেদেরকে হলিফাই রেকি শিখে, এবং শিখে শুধু নিজেদের নয় অন্যদেরকেও ভালো রাখতে পারেন। জাপানিজ টেকনিক, এটি জাপানিজ এনার্জি হিলিং সাবজেক্ট, দারুণ উপায়, শুধু প্র্যাকটিস করতে হয়, meditation method, offline online class আমার কাছেও করতে পারেন। খুব ভালো থাকবেন। যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ক্লাস করতে চান তারাও আমাকে ফোন বা এস এম এস করতে পারেন। আর চলি তবে, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, অন্যদেরকেও ভালো রাখুন।